এই হচ্ছে আমার ননদের ফালুদার ফাইনাল লুক। কেমন হয়েছে বলো?
মাশাআল্লাহ, আমার রিঅ্যাকশন।
এই তো আমাদের coldcoffee রেডি। সেই বাজে হয়েছে, সেই বাজে না?
ইনি হচ্ছে একটা ফ্রি মানুষ, বুঝছেন? মানে আমরা সবাই কাজ করতে উঠতে পারছি না, আর উনি মানে এই যে দেখেন ফ্যানের নিচে আরামে বসে বসে বাতাস খায় আর হচ্ছে কি করে ফোন টিপে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে, সেটা হচ্ছে ছোট্ট একটা ব্লগ, যেটা হচ্ছে আমার ননদিনী। নিব না কি জন্য, কিসের লজ্জা? আমার ননদিনী হচ্ছে আজকে কি বানাচ্ছে, ফালুদা বানাচ্ছে। তো আপনাদের দেখাই। জি বলো, এটা কি জাল দিচ্ছ?
ফালুদা।
এটা তারপরে কি হবে?
এরপর ঠান্ডা করার পর ডেকোরেশন করতে হবে।
ও সাথে শেয়ার করবো, আমি দেখাবো যে ও কিভাবে কিভাবে ডেকোরেশন করে, কিভাবে কি করে, আমি নিজেও জানি না। তো তার জন্য ভাবলাম যে একটু ভিডিও করি, দেখা হচ্ছে পরে। আর পিছুটা কি করে কেউ খালি গায়ে তো কি হয়েছে দেখছেন? খালি গায়ে দেখে আসছে না, একটু মাথা তুললে দেখো, এই যে দেখছেন, এই যে। আচ্ছা, তো আমরা হচ্ছে পরে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে করে। আর খাওয়া দাওয়া তো আছে, খাবো।
দেখি মগ দেখি,
এই যে একটা ভাবিকে দেওয়া হবে আর একটা বুকে দেওয়া হবে।
আর কি জান না, ওরা
ওরা দুজন বিয়াই।
স্পেশাল আমরা
দুজন বাইরের মানুষের জন্য,
না না, বাইরে নড়ে স্পেশাল।
আমরা বাইরের মানুষ নাকি?
ওরা বাইরের মানুষ স্পেশাল বলে গেছে কোনো নাই তো, কোনো স্পেশাল বলে কিছু নাই।
না না, স্পেশাল।
রুটি বানাতে হবে স্পেশাল, আরে স্পেশাল রুটি,
আমরা
মা রুইটা বানাইতে পেরেছে ভাইয়া।
এই সেই ভাইরাল রুটি, মারাত্মক রুটি বানিয়েছে, অস্থির
সাইজ হয়নি।
আর ওটা কালো হয়ে গেছে যে কড়াই সব কালো, আমি তো জানি না যে কালো।
রুটি। হ্যাঁ, তো তুমি কি করতেছো? কি ডলার হয়েছে?
এই যে মাছটা সিধা হয়ে যে
হ্যাঁ সর্বনাশ। মাঝে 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 ধরে ধরে মাঝে সাদা একটু ধপ ধপ করতেছে।
দেখছো কত সাদা হইলো।
ফেয়ার লাভলি মাখাইলা নাকি?
ও মা,
হ্যাঁ, ফেয়ার লাভলি মাখাইছে মনে হয়েছে।
এই শোনো শোনো, আমি বলি আগেরটা যদি দেখতা তাহলে বুঝতা যে এটা কেমন হয়েছে।
হ্যাঁ, একদম তোমার মুখের মতন কালো হয়েছে।
আমি কালো।
coldcoffee বানানো হচ্ছে। হ্যাঁ, কোল্ড কফির জন্য প্রথমে কফি দিয়ে দিল। হ্যাঁ, কফি দিয়ে দে। কফি দেওয়ার পরে কি দিবি? ঠান্ডা পানি। আচ্ছা, তারপরে বরফ টরফ যা যা লাগে সব কিছু দিব।
এই দেখো, এই দুটো কি করছে দেখো, এই দুটো
এই যে দেখেন, মানে কি মারামারি, ও মা মেয়ে সেই মারামারি।
এরা মা মেয়ে, কিন্তু এরা মা মেয়ে, তারপরেও কেমন ঝগড়া করে।
হ্যাঁ,
মানে মা মেয়ের কোনো মিল নাই, বুঝছেন? মা মেয়ের মিল নাই। এই যে দেখো ডাইরেক্ট অ্যাকশন দেয়।
ওরে। আর এখানে কফি বানানো হচ্ছে, অনেক গরম, তাই coldcoffee বানানো হচ্ছে।
একটা সরানো জায়গার দরকার ছিল।
হ্যাঁ, এর সাথে আমরা একটা কাপ লাইট আছে, বাচ্চার মতো লাগছে।
এই পাত্রটা চিকন হয়ে গেছে, হচ্ছিল না ওই জন্য
হ্যাঁ, তাই জন্যই হলো
এখানে ঢালা হলো। দুধ চার মতনই লাগছে কালারটা।
মোটামুটি হয়েছে।
হ্যাঁ, এবার জোরে জোরেই কর।
হ্যাঁ, জোরে জোরে হচ্ছে না কিন্তু, আর জোরে করতে হবে তাই না? সবাই কিন্তু এটা দেখেই করবে। তো আমি হলাম মিস ফাতেমা, তো আমি হচ্ছে অনেক কিছু করতে পারি রান্না রান্না।
হ্যাঁ,
তো আপনারা প্লিজ একটু লাইক এবং কমেন্ট করে
তারপর কিসের বিরিয়ানি রান্না করতে পারো?
ঢেঁড়সে।
ঢেঁড়সের বিরিয়ানি যদি কেউ খাইতে চান তাহলে ফাতেমার কাছে আসবেন। আচ্ছা, আমাদের হ্যান্ড ব্লেন্ডারে কাজ হয়নি, এই যে হ্যান্ড ব্লেন্ডার ধুয়ে দিচ্ছি, তার জন্য ব্লেন্ডার করে নিয়ে আসলাম।
হ্যাঁ, এটা একদম বেকার।
আর এই যে এখন এই যে গরম দুধ দিয়ে coldcoffee বানাবো এখন আমরা, তাই না?
হ্যাঁ, খুবই গরম, অত্যন্ত গরম।
দে দে ঠিক আছে, ফাতেমা ভালো জানে বানাতে, তাই না ফাতেমা?
ওই
হ্যাঁ,
হ্যাঁ, আর ধরে ঢাল দে।
তাড়াতাড়ি, যদি এক ফোঁটা পরে তো খবর আছে।
আশায় না,
দে চিনি দে,
চিনি দাও, মেলা দাও,
একটু দে।
আরো দাও, জানে না।
হ্যাঁ,
এটা আমাদের ঢালতে দেওয়া উচিত ছিল।
কফি ঢালছে।
এটা দুধ দাও, দুধ
ওয়াও, তলেরটা তো নিলাম না।
ভিডিও করছি।
হ্যাঁ,
coldcoffee রেডি, আমাদের coldcoffee রেডি হয়ে গেছে। এই যে আমরা এখন পরিবেশন করতেছে আমাদের বোন।
খাবো খাবো,
বাহ, কালারটা ভালো হয়েছে।
মোটামুটি
হয়েছে না?
একটু দে। হ্যাঁ হয়েছে। ও, দুধ চার মতো লাগছে রে। এই তো আমাদের coldcoffee রেডি। হ্যাঁ, মোটামুটি নাকি?
মোটামুটি।
মোটামুটি হবে কি জন্য?
খাওয়ার জন্য প্রস্তুত।
এই যে দেখেন coldcoffee খাচ্ছে। কেমন আছে coldcoffee? খাই দেখো, খাই দেখো। সেই বাজে হয়েছে, সেই বাজে না? কারণ ফোনে কথা বলতে ব্যস্ত আছে। সেই বাজে হয়েছে, সেই বাজে কফি।
এই কয়জন মানুষ
ফিল্টার দিল,
এই এরা খালি লোকাই কি জন্য ক্যামেরা দেখলাম তো বুঝি না কিছু।
দাঁড়া, শোনো, জেলি হয়েছে, আমরা শুনিনি।
হ্যাঁ,
ভিডিও করছে, করে ফেলছে।
ওটা দিবে না।
কে দিবে না? আমি ঠিকই দেবো, তাই না ফাতেমা বলো?
অবশ্যই দিবে। ইয়েস, আমার ভিডিও। তো এটা হলো জেলি, ফালুদা মিক্স বানাবে, ওটা জেলি, এবং এটা ফালুদা মিক্সের ওইটা।
এরকম ফ্রেন্ডের বন্ধু আছে দেখো,
আর এখানে আপেল কেটে রাখছে, জেলি, সবুজ জেলি, এটা গোলাপি জেলি।
এটা
তো আমার ভাবি,
লম্বা করে করা যাবে না নি?
এটা খাইছিলাম আমি।
কাটছে
কাটুক না কাটুক ভিডিও
সেই পারে আমার ননদ।
হ্যাঁ, কিউটি ননদিনী, কিউটি ননদিনী
আদর কি কাটছে না পানির উপরে
কাটছে কি না কাটছে দেখাইতে যাচ্ছে না।
খাচ্ছি না।
ওরা তো বুঝবে না, পানিটা উল্টো লাগছে বলে কাট
এই চুপ থাকো।
কে ভিডিও করছে কিন্তু এটা ছাড়বে তাই না?
এটা এসে আমার
হ্যাঁ, একটু সমস্যা ছিল তাই।
আমাকে দিচ্ছে গম জমছে, কি হয়েছে তাই? ও না, পিস পিস দেখা যাচ্ছে কিন্তু না, ক্যামেরায় না আসলে কিন্তু আমরা খালি চোখে দেখতেছি।
দেখা যাচ্ছে।
ফ্ল্যাশ মারে
অবশ্যই দেখা যাচ্ছে, দেখতে পাইছো না?
নাই না,
সময় তো দাগ দাগ টাইম দিবে।
এই
সুন্দর হচ্ছে। কেটে খেলে পানি মনে হচ্ছে।
আরে না,
কাটতে হয় আমাকে কাটতে।
এই তো পানি।
মান সম্মান এটা রাখতে হবে।
আপেলটা দিতে হবে প্রথমে।
সবগুলাতে একসাথে।
ইয়েস দাও।
সবগুলো একসাথে বানাও।
আব্বুর জন্য বানাবো না,
এই অপু কিন্তু মনোযোগ দিয়ে দেখতেছে, বুঝছো?
হ্যাঁ খাবে।
ভবিষ্যতে শিমলাকে বানাই খাওয়াবে।
ওকে আমাকে খাওয়াই লাগছে। ভাবে আমার নাম শুনে বলবে ভাগ করি।
আমি ভাবছি যে ও পুরো দিব।
সবাইকে সমান দিবা, কারো কিন্তু বেশি খাবো আমি না,
দেখছো আরেকজন আরেকজন খালি সমান সমান খুঁজে, কি জন্য?
বেশি খাবো
এই অর্ডার মধ্যে কম দিবা। হ্যাঁ
জানি।
ছোট চামচের দরকার না।
তুমি এসব কথা।
ভাবি ধরি বললে কি ভাবির অভ্যাস আছে,
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, মাঝে মাঝে আছে আমারও।
ওইটা দিকে রাখো।
আমি তো সবসময়
ভাবি বিশ্বাস করতাম
জি আমাকে?
আমি একটা জিনিস জানতে গেলে অর্ধেক নুন চাতে চাতে আমি শেষ করি।
কাটাকাটি হইল।
এটা আর কেমন কাটা হয়ে গেল।
হ্যাঁ, পিস পিস তো হয়েছে।
তুমি অতটা কাটলা, ঢাল দাও।
বোঝা যাচ্ছে।
আরে ঠিক আছে, অস্থির জীবন অনেক উন্নতি করবে না।
ইনি হচ্ছে একটা ফ্রি মানুষ, বুঝছেন? মানে আমরা সবাই কাজ করতে উঠতে পারছি না, আর উনি মানে এই যে দেখেন ফ্যানের নিচে আরামে বসে বসে বাতাস খায়, আর হচ্ছে কি করে ফোন টিপে। সভ্য বেড়া।
ধন্যবাদ আমার পরিচয় দেওয়ার জন্য ধন্যবাদ।
পরিচয় তোমার ছোটাইতেছি, আমরা ঘাইমে শুয়ে শুয়ে পানি বসছে।
এতক্ষণ আমরা হলো coldcoffee খেতে দিলাম, coldcoffee খেতে দিয়ে গরম কফি খেলাম, হট কফি হয়ে গেছে।
আমি সেটাই ভাবলাম।
আর এখন হলো ফালুদা বানাচ্ছে। এখন ফালুদা কি ফিলুদা হয়ে যায় নাকি সেটা আমরা জানি না, ঠিক আছে? কি যে হবে সেটা আপনারা পরে জানতে পারবেন, একটু পরে জানতে পারবেন।
এই ওই যে দেখো দুইজনে মেয়েরা বানাইতেছে, দেখেন আপনারা।
আমার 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 বোন বানাচ্ছে, ঠিক আছে? সে হেভি সুন্দর বানাতে পারে, coldcoffee হট কফি হয়ে যায় আর ফালুদা ফেলুদা হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু মাঝে মাঝে ব্রেক ফেল হয়ে যায়।
তো কি হবে আজকে আমরা দেখাবো আপনাদের, ঠিক আছে? থাকেন।
এই যে দেখেন ওই যে দুইজনে মিল করে বানাচ্ছে, এই যে ওই যে
হ্যাঁ বানাচ্ছে, দেখেন।
তো এখানে ফালুদা বানানো হচ্ছে।
এই যে আরেকজন ব্লগার
মাশাআল্লাহ অনেক সুন্দর ফালুদা বানাতে পারে, আমার খুবই ভালো লাগে।
একদম। এটা কি দিচ্ছে?
আইসক্রিম, বাটি আইসক্রিম।
হ্যাঁ, এই হচ্ছে আমার ননদের ফালুদার ফাইনাল লুক। মাশাআল্লাহ ভালোই হয়েছে, অনেক সুন্দর হয়েছে, তাই না? এই একটু সুপারিশ করো, খালি হাসো কি জন্য।
না সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। স্ন্যাপচ্যাটে আরো
দেখছো সব গোবর ভাস করে দিল।
আমার কি দোষ? নকল তো আমি সেমি করেছি, তাই তো?
কেমন হয়েছে বলো?
মাশাআল্লাহ, আমার রিঅ্যাকশন
এই কেমন হয়েছে?
খাই না।
না খাই।
না খাই
এই কেমন হয়েছে বলো?
ভাই, এবার খাই দেখো ভাইয়া, দয়া করে খাই।
চামচ দেখা গন্ধ শুনতেছে আরেকজন।
না ছিল উপরে।
আমাদের চামচ নাই,
আর ভিডিও করো।
ওমা, এই আমার সেটা কিনে তুই দিল।
এমনি আসো চায়ের মতো খাবনি। কি বলেন?
তাহলে মনে করছিলাম যে আমাদের ফালুদা ফেলে দেওয়া হয়ে যাবে, ঠিক আছে? তো ফেলে দেওয়া হয়নি, যথেষ্ট সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্টের মতনই হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, আর এ খুব হাসছে। হ্যাঁ ও খুব হাসছে। বলো কেমন হয়েছে ফাতেমা?
না, সুন্দর হয়েছে, আসলে অনেক সুন্দর হয়েছে।
কেমন? মুখ দিয়ে বলো কিছু। ও জানেই না।
রেস্টুরেন্ট থেকে বেশি ভালো হয়েছে, সত্যি কথা।
হ্যাঁ ভালো লাগছে।
গলি গেল।
রেস্টুরেন্ট খাইতে পারিনি বেশি।
রেস্টুরেন্টে একটা মিষ্টি বেশি হয় না?
চামচ খুঁজে পাইছিলাম না। হ্যাঁ এটা হচ্ছে চামচ আইসক্রিমের।
না, এটার কয়েকটা যেটাকে আনাজ পাওয়া যায় তো সুন্দর লাগে, খারাপ।
আইসক্রিম
এই চামচ বার করো।
coldcoffee যতটা খারাপ এটা ততটা ভালো।
বার করা লাগবে না। মজা হয়েছে এটা।
মা বলতে ভালো হয়েছে, আপা যেন একটা রাখলে হয়তো আপা হয়তো খায় না।
মিষ্টি তাই না?
আর মিষ্টি তো, হ্যাঁ
রাখা দরকার ছিল।
না না, মিষ্টি দেওয়া যাবে না, ডায়াবেটিক্স।
মিষ্টি দেওয়া যাবে না,
না, খালি সমস্যা নেই, তাহলে সমস্যা।
আমি খাই যে করা, কিন্তু দেওয়া যাবে না।
সেই তো সেই। হ্যাঁ বলে ফেলাও।
বলে আমি ভালো হবে
এখন ওই যে দেখান খাওয়া দাওয়া সেই লেভেলে খাচ্ছে, এখন খাইয়াই যাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কখন শেষ, আরো খাইয়ে যাচ্ছে।
না না না, এত পরিমাণ টেস্ট হয়েছে। আর শুনেন, আমি আমার খাওয়া দেরি হচ্ছে কারণ হচ্ছে আমি ভিডিও করলাম তার জন্য দেরি হয়েছে। আর ওদের খাওয়া শেষ, যেমন ননদ আর আমি বাকি আছি।
কি
এদের খাচ্ছে সবাই,
সবার খাওয়া শেষ। আর ফালুদা ভালো, অনেক টেস্ট হয়েছে, খুবই মজা হয়েছে।
অনেক টেস্টি, অনেক অনেক অনেক।
এই আশা ফাতেমা লাগবে না।
এরকম ফালুদা আমি সত্যি অনেকদিন খাইনি।
আবার
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আপনারা যে ভালো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করবেন, তাই না? ঠিক আছে না?
ফেসবুকে বেশি বেশি ফলো করবেন।
ও আচ্ছা ঠিক আছে।
এবং
কি করে বলো?
লাইক কমেন্ট শেয়ার, ফেসবুকে বেশি বেশি যাতে সেলিব্রিটি হতে পারি।
হ্যাঁ, যাতে সেলিব্রিটি হইতে পারি।
ওর যেন চকলেটের বাক্সটা আসে,
আর চকলেটের বাক্স নেওয়া কি মানে চাই, ঠিক আছে? সেলিব্রিটি হইলে পাবে নাকি শুনলাম।
চকলেট
ওকে,
এত বড়
ওদের
টাটা টাটা
বাক্সে।
বিভিন্ন পেজ থেকে পাঠায় না।
টাটা দাও, টাটা দাও।